ভট্টাচার্য, বর্তমানে আমি বিজেপির একজন কর্মী। আমি আপনার এই কথাটার বিরোধিতা করতে চাই যে এখন থেকে পার্টি সংগঠন মজবুত করার চেষ্টা করছে না, অনেক আগে থেকে আমাদের সংগঠন মজবুত করার চেষ্টা হয়ে আসছে, আজকে থেকে নয়। আপনি দু হাজার একুশেও যখন বিধানসভা হয়েছিল তখনও হয়েছে, উনিশেও হয়েছে। সুতরাং সংগঠন একটা প্রসেস যেটা পরপর পরপর হতে থাকে, এটা হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। সংগঠন মজবুত যেমন হওয়ার হচ্ছে, আগামী দিনে সেটা আমরা বুঝতে পারবো ভোটের মাধ্যমে।
কি কি করে আপনি বললেন যে আজকে সপ্তাহে কি বলছে, এবারে দেখা গেল।
আপনি যখন প্রথম বলেছিল ইসবার দুশো পার, তখন আমরা কিন্তু দুয়ে ছিলাম, আপনারা খেয়াল করে দেখবেন দু হাজার উনিশের আগে। ওইটা বলার পরে আমরা কোথাতে এলাম? সাতাত্তরে। যে কোনো জিনিসের টার্গেট সবসময় ওপর দিকে রাখতে হয়, টার্গেট সবসময় উঁচুতে বেঁধে দিতে হয় কর্মীদের কাছে। আপনি যদি টার্গেট একশো করে দেন তাহলে সেটা পঞ্চাশে এসে দাঁড়াবে। সুতরাং দুশো টার্গেট আমাদের ছিল, আমরা দুশোর জন্য লড়াই করেছিলাম, কোনো কারণে সেটা সম্ভব হয়নি। এবার সেটা সঠিকভাবে যদি নির্বাচন হতো, নির্বাচন কিভাবে হয়েছে তার যে নানা রকম প্রসিডিওর সেগুলোও এর মধ্যে আসবে, সেই জিনিসগুলো আপনাদের ভাবা দরকার। সে নিয়ে আপনাদের কোনো প্রশ্ন করতে দেখি না তো আমরা। বিরোধীরা কি বলল, সরকার কি বলল, আপনারা আসল জায়গায় প্রশ্ন করুন যে সরকারে আছে সেখানে কিভাবে পরিচালনা হওয়া দরকার, কিভাবে ভোট হওয়া দরকার, ভোটটা কেন ঠিক মতন হচ্ছে না, কিভাবে হলে ভালো হয়, এগুলো যাতে মানুষ জানতে পারে। আপনারা সেভাবে করলে আমার মনে হয় আপনাদের মাধ্যমেই কিন্তু মানুষ বেশি উপকৃত হবে, বেশি ব্যাপারগুলো বুঝতে পারবে, জানতে পারবে। সিঁদুর অপারেশনটা আমরা কোনো পলিটিক্যাল মাইলেজ পাওয়ার জন্য করিনি বা সিঁদুর অপারেশনটা আমরা করিনি। প্রথম কথা, যদি পাকিস্তানের জঙ্গিরা এসে আমাদের ছাব্বিশ জন বোনের সিঁদুর মুছে না দিত তাহলে তো এটা হতো না। তাহলে কি আপনারা বলতে চান মোদিজি ফোন করে বলেছিল যে তোমরা এসো, এসে ছাব্বিশ জনের সিঁদুর মুছে দাও, আমরা এই প্রোগ্রামটা করবো পলিটিক্সের জন্য? না। সুতরাং প্রথম প্রশ্নই হচ্ছে সিঁদুর মোছা বা সিঁদুরের যে সিঁদুর অপারেশন যেটা, সেটা সঙ্গে পলিটিক্যাল কানেকশন কিছু নেই। এবার কেউ যদি সেটাকে পলিটিক্যালি কানেক্টেড করতে চায় সেটা তাদের দুর্বলতা বলে আমি মনে করি। তাদের কাছে কিছু নেই, মানুষকে বোঝাবার কিছু নেই, এটাকে সামনে রেখে তারা পলিটিক্স করছে। মাঝে মাঝে আমি শুনলাম আমাদের মুখ্যমন্ত্রীও বলেছেন, তৃণমূলের কিছু নেতাও বলেছেন যে উনি সিঁদুর বেচতে এসছেন, সেই জন্য আগে চা বেচতেন, নানা রকমভাবে কটাক্ষ করেছেন। কিন্তু একটা জিনিস আপনারা দেখেছেন, প্রধানমন্ত্রী কটাক্ষের বিরুদ্ধে কোনো কথা বলেননি, কোনো উত্তর দেননি। তার মানে কি উনি কোনো ভাষা জানেন না, উনি কিছু বলতে জানেন না, উনি কোনো উত্তর দিতে জানেন না, উনি শিক্ষিত নন? তা নয়। যাকে সারা ভারতবর্ষ আজকে মানছে, সারা পৃথিবী আজকে মানছে, তাকে ওই ধরনের কথা বলে ছোট ওনারা নিজেরাই হচ্ছে। সুতরাং অপারেশন সিন্দুর যেটা হয়েছে সেটা কিন্তু ভীষণ এফেক্টিভ হয়েছে। এত প্রপার ওয়েতে চিন্তা ভাবনা খুব কম দেশ করতে পারে। এবং আপনি জানেন এটা কিন্তু সরকারি তরফ থেকে স্লোগান নয়, এটা কিন্তু মিলিটারি অ্যাকশন থেকে, মিলিটারি যে গ্রুপ, আমরা তো তিনটে মিলিটারি গ্রুপে একজন প্রধান এখন কম্বাইন করে দেওয়া হয়েছে, এয়ারফোর্স, আর্মি, নেভাল, তিনটেকে মিলিয়ে এক করা হয়েছে। তাদের মধ্যে থেকেই এই অপারেশন সিন্দুরটা এসছে, যে যারা সিঁদুর মুছিয়েছে তার এগেনস্টে এই অপারেশন। এবং এটা সেই সব মেয়েদের যারা তাদের স্বামী, যারা স্ত্রী, যারা স্বামী হারিয়েছেন, যারা ভাই হারিয়েছেন, তাদেরকে ভীষণভাবে টাচ করেছে। সারা পৃথিবী এর এতে উদ্বেলিত হয়ে উঠেছে এই একটা কথায়। সেইটা অপোজিশন পার্টির সহ্য হচ্ছে না, কারণ তাদের দোকান প্রায় বন্ধ হওয়ার মতন অবস্থা না।
না, বিরোধীদের হাতে তাহলে বল তুলে দিচ্ছে, কি বলবেন আপনি আজকে?
দেখুন, আমি আপনাকে বলছি একটা কথা যে ভারত ভারতবর্ষের মধ্যে সব থেকে বড় দল হচ্ছে ভারতীয় জনতা পার্টি। শুধু ভারতবর্ষে নয়, ভারতীয় জনতা পার্টির এখন সদস্য সংখ্যা পৃথিবীর মধ্যে সব থেকে বেশি। এত লোক, এত সদস্য, এত এমএলএ, এত এমপি থাকলে কারোর না কারোর মুখ দিয়ে কিছু না কিছু কথা বেরিয়ে যায় যেগুলো ভুল। সেই ভুলকে আমরা সাপোর্ট করলাম কিনা সেটা আপনাদের দেখা দরকার। আপনারা যারা ওই দিকে বসে আছেন, যে আমরা এই ভুলটাকে সাপোর্ট করেছি কি কোথাও? আমাদের তরফ থেকে প্রধানমন্ত্রী এটাকে কি বলেছেন যে হ্যাঁ উনি যা বলেছেন ঠিক, বা কোনো মন্ত্রী কোনো নেতা বলেছেন না? আমরা বলেছি এটা অন্যায় বলেছেন, এবং যিনি বলেছেন তিনি পরবর্তীকালে ক্ষমাও চেয়ে নিয়েছেন। তিনি বলেছেন না আমি এটা ভুল করেছি। আপনার যদি জানা না থাকে আপনি যে কোনো জায়গা থেকে এটা দেখে নেবেন, এটা ভুল করেছি।
না, আমি আরেকটা
কিন্তু তার জন্যে দলের যে ডিসিশন সেটা কোনোদিন এর সঙ্গে মিলে যেতে পারে না।
না, আপনি যখন এই তার এগেনস্টে দলের রোষের মুখে পড়তে হয়েছে এবং তার মন্ত্রিত্ব হারাতে হয়েছিল, তাহলে সেই রকম কেন ডিসিশন নিতে?
কথা বলি, অখিল গিরিকে যে পদ হারাতে হয়েছে কবে, কতদিন বাদে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার আগে প্রধানমন্ত্রীকে অশ্লীলভাবে কথা বলেছিলেন, যিনি ওদের সর্বেসর্বা, মানুষ যখন দেখছে তিনি এই ধরনের কথা বলছেন, তো তার নিচে যারা আছে নেতা বা নেত্রী, তো তারা তো তাকেই ফলো করবে। সেই জন্যই তারা এইভাবে বলেছিল। এবং তার বিরুদ্ধে আমরা একটাই কথা বলেছিলাম যে ওবিসি বা ব্যাকওয়ার্ড ক্লাস থেকে উঠে আসা একজন মহিলা বা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবস থেকে উঠে আসা কোনো মহিলা যদি ভারতের সর্বোচ্চ পদ পায়, তাকে অপমানিত করার মতন দুঃসাহস সে কেন দেখিয়েছে? এটা একটা বড় ব্যাপার।
এটা রাষ্ট্রের ব্যাপার, এর সঙ্গে রাষ্ট্র জড়িত রয়েছে, যার জন্য বাধ্য হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সরাতে। প্রথম কথা হচ্ছে এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে যে ব্যাপারগুলো হয়তো আমরা বা ডিফেন্স থেকে সাধারণ মানুষের সামনে আনবে না বা বলাও যায় না। কিন্তু একটা জিনিস আপনাকে বলি, যেটা আপনি বলছেন যে থেমে গেল কেন, কোথাও যুদ্ধ তো থামেনি। প্রধানমন্ত্রী বারবার টিভির সামনে দাঁড়িয়ে বসে বলেছেন, দাঁড়িয়ে বলেছেন যে এই অপারেশন সিন্দুর চলছে, এটা একটা স্থগিত হয়েছে, সাময়িকভাবে স্থগিত হয়েছে। তার কারণ যে কোনো যুদ্ধের নিয়ম যে যদি অপর পক্ষ স্যারেন্ডার করে এবং তারা যুদ্ধ সাময়িকভাবে বন্ধ করতে চায়, তখন ভারতবর্ষ অবশ্যই চাইবে, কারণ ভারতবর্ষের প্রধান নীতি হচ্ছে যুদ্ধ না করা। উনি কিন্তু সারা পৃথিবীতে যখন এই রাশিয়া, ইউক্রেন বা ইসরায়েল, হামাসের যুদ্ধ হচ্ছে, আপনারা নিশ্চয়ই মনে আছে প্রধানমন্ত্রী বলেছিলেন যে এটা যুদ্ধের সময় নয়, এটা আলোচনার সময়। তো যে প্রধানমন্ত্রী কথা বলতে পারেন যে এটা যুদ্ধের সময় নয়, আলোচনার সময়, তিনি যুদ্ধ করার সময় অপোনেন্ট পক্ষ যখন আমাকে বলছে আমি স্যারেন্ডার করতে চাইছি, আপনি যুদ্ধ থামান, তিনি এতটা নির্দয় কি করে হবেন? তিনি তো অবশ্যই বলবেন ঠিক আছে আমি যুদ্ধ থামাচ্ছি, কিন্তু কন্ডিশন রয়েছে, উইথ কন্ডিশন। সে কন্ডিশনটা আপনারা একবারও বলছেন না তো? সেটা নিয়েই তো আপনাদের বলা উচিত যে এই প্রধানমন্ত্রী এই প্রথম এত বড় কন্ডিশন দিলেন যে আজ পর্যন্ত ভারতবর্ষে কোনো প্রধানমন্ত্রী দিতে পারেনি, যুদ্ধ তো পরের কথা। উনি বলেছেন জল আমরা বন্ধ করেছি, রক্ত বইলে জল বইবে না, নাম্বার ওয়ান। কথা যদি হয় এরপরে আমরা পিওকে এবং কাশ্মীর ছাড়া আর কোনো কথা বলবো না। তিন নম্বর পয়েন্ট উনি বলেছেন যে যুদ্ধ কিন্তু সাময়িকভাবে বন্ধ, আমরা কিন্তু বলে দিচ্ছি যদি একটাও আবার এরকম ঘটনা ঘটে তাকে আমরা অ্যাক্ট অফ ওয়ার হিসেবে দেখব। এটা একটা অনেক বড় কথা ওয়ারে। এর বাইরে এর থেকে বেশি আর প্রধানমন্ত্রী কি বলবেন, তিনি যথেষ্ট বলেছেন। হয়েছে, মানুষ মুখ্যমন্ত্রীর পাশে নেই। আমি আপনাদের অন রেকর্ড বলছি, অন রেকর্ড বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে নির্ভীকভাবে একদম কোনো দাঙ্গা ঝামেলা ঘটনা না ঘটিয়ে এখানে ভোট করবেন, উনি কটা সিট পান সেটা উনি নিজেই দেখতে পাবেন।
আচ্ছা,
উনি নিজে আছেন, মোদি নিজে নেই, মোদিকে রাখা হয়েছে, ভোট দিয়ে মানুষ রেখেছে। বলুন, আমরা দু হাজার উনিশের আগে একটা সময় ছিল যখন আমরা ফোর পার্সেন্টে ছিলাম, আর আজকে আমরা দাঁড়িয়ে আছি থার্টি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টে। কি করে এলাম? কারাই ভোট দিল? মুসলিমরা তো আমাদের দেয় না, তাহলে কারাই ভোট দিল? হিন্দুরা দিয়েছে তো। আগামী দিনে হিন্দুরাই ভোট দেবে। যে হিন্দুরা বাড়িতে বসে থাকে ভোটের দিন তারাই বেরোবে এবং তারাই আজকে ভোট দেবে, কারণ তারা বুঝতে পারছে পশ্চিমবঙ্গ আজকে বাংলাদেশ হতে চলেছে।
বাংলাদেশের জেল থেকে ছাড়া পাওয়া ইউনিস সরকার যে সন্ত্রাসবাদীকে ছেড়ে দিয়েছিল, তার নামটা জামালউদ্দিন সম্ভবত, টিভির সামনে বসে বলেছিল যে ভারতবর্ষকে আমরা আলাদা করে দেবো, সেভেন সিস্টারকে আলাদা করে দেবো, মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভারতবর্ষকে আলাদা করে বাংলাদেশের সঙ্গে যুক্ত করে দিন। এটার মানেটা কি দাঁড়ায়? মানুষ বুঝছে না যে আমার দেশের মধ্যেই এমন শক্তি বিরাজ করছে যে তাদের হয়ে কাজ করছে। সুতরাং সেই জায়গা থেকে মানুষ এবারে চিন্তা করবে যে তাদের অস্তিত্ব, তাদের পরবর্তী প্রজন্মের অস্তিত্ব রাখার জন্য কি করা উচিত।
তাহলে দু হাজার ভাই ভাই করে কেন আবার অ্যাপিল করতে হচ্ছে? যদি হিন্দুরা যদি
এসেছে এতদিন ধরে কংগ্রেস এবং সিপিএম একটা স্লোগান আমাদের দেশে চালু রেখেছিল, হিন্দু মুসলিম ভাই ভাই। আমরা সেটা মনেও করেছিলাম, যার জন্য মোদিজির একটা কথা আপনারা মনে আছে নিশ্চয়ই, যে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা সবকা সাথ। এখানে উনি যে কটা নিজের পরিকল্পনা করে যে সমস্ত এগুলো এনেছেন, প্রযোজনা করে, সরি ওটাকে বলে কি, আমাদের যত যোজনা এনেছেন, সেই যোজনাগুলো একটাও কিন্তু শুধু বিজেপির লোক বা হিন্দু বা মুসলিম বলে নয়, সবাইকার জন্য, সবাই পেয়েছে। কিন্তু এই স্লোগানটার পরেই আমরা দেখলাম যে আজকে আমরা যতই মুসলিমদেরকে মনে করি ভাই, তারা কিন্তু ভাই নয়। তার প্রমাণ দেখিয়ে দিয়েছে মুর্শিদাবাদ, তার প্রমাণ দেখিয়ে দিয়েছে দেগঙ্গা, তার প্রমাণ দেখাচ্ছে এখন চব্বিশ পরগনা, তার প্রমাণ দেখিয়েছে নদিয়া। একটার পর একটা জায়গায় তার প্রমাণ পাচ্ছি আমরা। তো যারা ভাই নিজেদের মনেই রাখতে চায় না, মনেই করতে চায় না, তাদেরকে জোর করে ভাই করা যায় না তো।
মমতা মহিলারা বিক্রি হয়ে যায় ক্ষমতায় এলে, কি করে বলছেন তাহলে? কোন ক্যালকুলেশন এটা?
আপনি আপনি মধ্যপ্রদেশে জানেন যে লাড লাডলা বাহেন একটা পরিকল্পনা চলে, তার সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশে মহিলাদের শিক্ষিত করা হয়, তার সঙ্গে সঙ্গে মধ্যপ্রদেশে মহিলাদের একটা সোসাইটি তৈরি করা হয়, অ্যাসোসিয়েশন তৈরি করা হয়, ডেভেলপমেন্ট করার জন্য তাদের একটা মার্কেট দেওয়া হয়, মধ্যপ্রদেশে লোকেদের চাকরি হয়, মধ্যপ্রদেশে ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়, মধ্যপ্রদেশে শিক্ষা ব্যবস্থা অনেক উন্নত, মধ্যপ্রদেশের শিল্প অনেক উন্নত।
হুম।
সমস্ত কিছু করার পরে কিন্তু ওই লাডলা বাহিনী প্রকল্প। আর আমাদের পশ্চিমবঙ্গে কোনো কিছু না করে সরকারি টাকা, যেটা আমার আপনার ট্যাক্সের টাকা, সেই টাকায় একজনকে কিনে নেওয়া হচ্ছে। সেই জন্যই আমরা বলেছি আমরা তা করব না। আমরা পশ্চিমবঙ্গে শিল্প আনবো, আমরা পশ্চিমবঙ্গে চাকরি আনবো, আমরা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে আবার তুলে ধরবো আগের মতন। পশ্চিমবঙ্গের সমস্ত রাস্তাঘাট থেকে আরম্ভ করে যা কিছু আছে, যে কটা কেন্দ্রীয় প্রকল্প আছে সেগুলোকে পশ্চিমবঙ্গের সঙ্গে জুড়বো। তারপরে মহিলা যারা আছে তাদেরকে তিন হাজার টাকা করে দেবো রোজগার করে।
পশ্চিমবঙ্গ সরকার রোজগার করবে, আর এখানে পশ্চিমবঙ্গ সরকার ধারে আছে ছ লক্ষ সাত লক্ষ কোটি টাকা, প্রায় সাত লক্ষর কাছাকাছি আজকে আমরা ঋণের মধ্যে জড়িয়ে আছি। আপনারা জানেন? আপনাদেরই তো উচিত এই নিয়ে কথা বলা। আপনারা এই নিয়ে প্রশ্ন করেন না কেন? এই সমস্ত জিনিস নিয়ে কেন প্রশ্ন করেন? আপনাদের
আপনাদের নেতা সব কিছু ছেড়ে ধীরে ধীরে এখানে বিলুপ্ত কারণ
হিন্দুর দায়িত্বটা যদি বিলুপ্ত হয় তার দায় কে কে নেবে?
যে
মুসলিমরা নেবে না শিখ নেবে না ইসাইরা নেবে? আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, তার দায় কার? আপনার। কারণ আপনি সরকারকেই ভুল চয়েস করেছেন এবং তাকেই আপনি বছরের পর বছরের পর বছর রেখে দিচ্ছেন। তো তাহলে দায় তো তাদেরই, দায় তো আমাদেরই। আমাদেরকে সেই দায় নিতে হবে এবং সেই দায় থেকে নিজেদের উদ্ধার করতে হবে নিজেদেরকে।
সে চটা সিট পেতে পারেন আপনারা।
এ তো জ্যোতিষীর কথাবার্তা হয়ে গেল। বাঙ্গাজি যেরকম মাঝে মাঝে শুনি আমি, কিছু কিছু ইউটিউবে আছে, বাঙ্গাজি একজন আছেন যিনি বলেন অমুক হবে তমুক হবে।
না, অনেকজন বলতে দুশো কুড়ি, দুশো পঁচিশ।
আমি ভাই ওসব বলতে পারবো না, আমি বলতে পারবো না। আমি এটুকুনি বলতে পারি, যদি লোকাল ক্যান্ডিডেট হুগলি জেলায় দেওয়া হয় তাহলে হুগলি জেলায় যে আঠেরোটা সিট আছে তার মধ্যে অন্তত দশটা সিট পাওয়ার মতন জায়গায় আমরা আছি। লোকাল ফেডারেল স্ট্রাকচার ব্যাপারটা জানেন, অর্থাৎ কেন্দ্র রাজ্য সমন্বয়। আমাদের যে সংবিধানের সিস্টেম আছে তাতে আছে state list, central list, concurrent list. State লিস্টে যা আছে সমস্ত স্টেটের আন্ডারে, পুলিশ থেকে আরম্ভ করে এগুলো। কনকারেন্ট লিস্টের মধ্যে আছে যেটা কেন্দ্র রাজ্য দুজনেই দেখবে। এবার আপনি বলুন যে যদি কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলো রাজস্থানে ভালোভাবে রূপায়িত হতে পারে, গুজরাটে ভালোভাবে রূপায়িত হতে পারে, ছত্তিশগড়ে ভালোভাবে রূপায়িত হতে পারে, মধ্যপ্রদেশে ভালোভাবে রূপায়িত হতে পারে, দাঁড়ান আমার শেষ করতে দিন, তাহলে তো আপনি বলে দিলেন উত্তর, তাহলে আমার কাছ থেকে চাইছেন কেন?
কারণ সেখানে ডবল ইঞ্জিন সরকার।
ওইটাই তো কথা। ডবল ইঞ্জিন সরকার দরকার। যদি এখানে এমন একটা সরকার থাকে যে উন্নয়নই বোঝে না, উন্নয়ন কি সে বোঝে না, সে শুধু বোঝে উন্নয়ন বলতে একটাই যে নিজেদের পকেট কি করে ভরবে, তাহলে সেখানে আপনি কেন্দ্রীয় প্রকল্প এনে কি করে সেখানে এক্সপেক্ট করছেন? আপনাকে তার জন্য সরকার বদল করতে হবে, ডবল ইঞ্জিন সরকার চাই।
হ্যাঁ।